হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cat family. I hope যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। It's me Israt Jahan Irin. আজকে আমি আমার বিড়াল পরিবারে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এটা সতেরো তারিখের ভিডিও ছিল। আমি বিকেলবেলা কি মনে করে বারান্দায় চলে গিয়েছি, দেখি যে একটা বাবু এত সুন্দর, মাশাআল্লাহ। এর আগে আমি তাকে কখনোই দেখি নাই। চুপচাপ বসে আছে, আমি ডাক দিছি, সে আমার দিকে তাকিয়েছিল। এত সুন্দর করে মানে মায়া ভরা দৃষ্টিতে আমার দিকে মানে দেখতেছিল, দেখে খুব মায়া লাগছে। আমি একটা কী করছি যে মাথা দিয়েছি, অনেক বিড়াল না মাথা খেতে চায় না, আমি মনে হয়েছে ও ক্ষুধার্ত তো দেই, সে এটা নিয়ে এমনভাবে দৌড় দিয়ে চলে যায়। তাকে আমি ভেবেছিলাম যে এটা খেলে আমি আরেকটা দিব, এরপর তাকে আমি আর দেখি নাই। ওই একটা মাথা নিয়ে সে চলে গেছে, কোথা থেকে আসে আমি এর আগে কখনোই তাকে আমি দেখি নাই। মাশাআল্লাহ দিলে এত সুন্দর বিড়ালটা, আর খুব শান্তশিষ্ট দেখে মানে বুঝলাম। দুই তিন ঘন্টা ছিল, আমি তার সাথে বারান্দায় যেয়ে যেটু কথা বলছি, তারপর লাস্ট মুহূর্তে আমি মানে তাকে দিয়েছিলাম মাথাটা, দেখে ও খায় কি না। আর আশেপাশে কাকগুলো এমনভাবে ডাকাডাকি করতেছিল, ভেবেছিল হয়তো বা কাকরা তার মাথাটা নিয়ে যাবে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আশা করি। তো আজকে এইটুকু, আল্লাহ হাফেজ।